আপা বিস্কুট দেন। এখন আমি আগের মতো নাই, এখন আমি সাইদা সাইদা বিস্কুট খাই। আপা বিস্কুট দেন, নাইলে মনডা দেন। আপা বিস্কুট মন্ডা মন্ডা দিছেন না?
বিস্কুটের ধান্দায় আসছেন নাকি অন্য কোনো কিছু ধান্দায় আসছেন?
না মানে ধান্দা তো একটা আছে বুঝছেন, একটা ধান্দা তো আছে, ধান্দা ছাড়া তো আর এখানে আসি নাই।
কিসের ধান্দা? সেটা দেখেই মনে হইতেছে কিসের ধান্দা?
গান শোনানোর ধান্দা।
সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, গান শুনবেন?
গানও করতে পারেন? হ্যাঁ।
ওকে। जिंदगी बेवफा है ये माना मगर छोड़ कर राह में जाओगे तुम मगर छीन लाऊंगा मैं आसमां से तुम्हें, सोना होगा ना ये दो दिलों का नगर। रौनकें है दिल के धर पे, रौनकें है दिल के धर पे, धड़कने हैं सुरमई, मेरी किस्मत भी तुम्हारी साथ बन गई। हो तुम जो आए जिंदगी में बात बन गई। इश्क की साजिशें, इश्क की बाजियाँ, हारा मैं खेल के दो दिलों का जुआ। क्यों तूने मेरी फुर्सत की, क्यों दिल में इतनी हरकत की, इश्क में इतनी बरकत की, ये तूने क्या किया। फिर अब मारा मारा मैं, चांद से बिछड़ा तारा मैं, दिल से इतना क्यों हारा मैं, ये तूने क्या किया।
দারুণ গান করেন আপনি।
দারুণ হয়েছে।
সিরিয়াসলি আমি ফ্যান হয়ে গেলাম গান শুনে।
তাইলে আমার একটা ফ্যান হইলো।
হ্যাঁ, আমি তো ভাবছিলাম কোন ধান্দায় জানিয়ে এসেছেন।
ও না না, আমি কি কোনো ধান্দা, আমি ধান্দা একটি গান শোনানো বুঝছি না, আর কোনো ধান্দা নাই।
এখন আর না, ফার্স্টে যেভাবে এসে বিস্কুট চাই, আপা বিস্কুট চাই, তো ভাবছিলাম যে হয়তো বা কিছু একটা।
বিস্কুট তো মজা অনেক, আপনার বিস্কুট বলে কথা মজা হবে না।
আচ্ছা তাই?
আপনার নামটা কি?
সে তো আফরিন
আপনি কি পদ্মা সেতু, ওই সেতু এই সেতু কি এক?
ডিমান্ডের দিক থেকে এক এক্সপেন্সিভ।
কোথায় থাকেন?
কেরানীগঞ্জে, ঢাকা।
আচ্ছা, তাহলে আমার শ্বশুর বাড়ি কেরানীগঞ্জ যাবো না?
কি?
না না, আপনার পুরা পুরীর বাচ্চাটার মতো লাগতেছে।
সিরিয়াসলি?
হ্যাঁ।
আমার খুব লজ্জা লাগতেছে এইভাবে।
আর লজ্জা লাগার কি আছে?
আমার বয়ফ্রেন্ডটা মনে হয় আমাকে এত সুন্দর করে কখনো বলেনি যে আমাকে পরীর বাচ্চা লাগে।
কি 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 কি?
মানে আমার বয়ফ্রেন্ডও কখনো আমাকে এত সুন্দর করে বলেনি যে আমাকে পরীর বাচ্চা লাগে।
বয়ফ্রেন্ড আছে?
এইটা কেন জিজ্ঞেস করতে হবে? আমি এখানে সিঙ্গেল বসে আছি।
না না, আপনি তো বললেন যে আপনার বয়ফ্রেন্ডও বলে নাই।
ও আগের কথা এগুলা।
ও আচ্ছা, না ঠিক আছে, আগে আগে যাওয়ার হচ্ছে ওটা ভুলে যান নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, বয়ফ্রেন্ড থাকলে কি সিঙ্গেল এখানে এসে বসে থাকে?
আপনি কি ওয়াইফাই নাকি বলেন তো?
ওয়াইফাই না।
I feeling connection with you.
মুরব্বি,
फीलिंग से भरा तेरा दिल लुट के।
এগুলো কি বিস্কুট? ফার্স্টে আমি তো বললামই কোনো একটা ধান্দা আছে, মানে
আর কোনো ধান্দা নাই তো এখানে।
গান শোনাতে এসেছেন, গান শোনালেন, এখন আবার ওয়াইফাই কানেকশন, মানে কি এগুলো আসলে?
না একটা হ্যাঁ কানেকশন হইতেছে, মানে হঠাৎ করে একটা কানেকশন চলে আসছে, বুঝছেন?
এটা আবার কেমন কথা?
আচ্ছা, পানি আছে?
না, বিস্কুট দিলাম, এখন আবার পানিও লাগবে?
একটু পর আপনাকে না মানে না, বিস্কুট খাওয়ার পরে একটা কানেকশন মনে করেন একটা ফিল হইতেছে, বুঝছেন?
মানে
ওয়াইফাইয়ের মধ্যে একটা অটোমেটিক একটা কানেকশন হয়ে গেছে কেমন জানি, বুঝছেন?
কিসের কানেকশন? কিসের কানেকশন?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে কানেকশনটা, ঠিক আছে, তো আত্মার উপর লাগে যায় না, ওরকম লাগতেছে হঠাৎ করে।
হ্যাঁ, প্রথমেই তো বলছিলাম একটা ধান্দাই আছেন, সে ধান্দাটা এখন প্রকাশ করতেছেন।
ভালোবাসা, কানেকশন।
ভালোবাসা আবার কি কানেকশন নাকি হইতেছে, মানে কি বুঝতে পারতেছি না তো আসলে।
পানি খাওয়া লাগবে তো? বিস্কিট খাওয়াইছেন, পানি খাওয়াবেন না? আপনার কানে মিরর লাগানো থাকে অল টাইম।
হ্যাঁ থাকে, এই দেখেন।
কই আমাকে দেখি না তো মিররে? কই? হ্যাঁ দেখা যাইতেছে, দেখছেন? আমি আপনার গালে থাকি অল টাইম।
গালে না, এটা আমার কান।
মানে মিররটা তো কানের এখানে, গালের এখানে, গালের এখানে না।
হ্যাঁ কানে কানে কানে, গাল এইটা আর এটা হচ্ছে কান।
প্রেম টেম করো না কিন্তু, আমি কিন্তু সব শুনে ফেলবো, আমি কিন্তু তোমার কানেই আছি।
করতেছি না তো। আচ্ছা ঠিক আছে, করবো না।
ওই যে কাজলটা দিচ্ছেন না, অনেক সুন্দর লাগতেছে।
তাই আরেকটা গান শুনবো নাকি?
গান শুনবো তো, একটা কষ্ট আছে কি জানেন, আমি না সিঙ্গেল, বুঝছেন?
আচ্ছা, কিসের? ঠিক আছে তাই।
চলেন গান শুনাই আপনাকে।
কোথায়?
आ तुझे इन बाहों में भर के और भी कर लूं मैं करीब, तू जुदा हो तो लगे है आता जाता हर पल अजीब। इस जहां में है और ना होगा मुझसा कोई भी खुश नसीब। तूने मुझको दिल दिया है, मैं हूँ तेरे सबसे करीब। मैं ही तो तेरे दिल में हूँ, मैं ही तो सांसों में बसूँ तेरे तेरे दिल की धड़कनों में मैं ही हूँ, मैं ही हूँ। तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा। तू हम सफर, तू हम कदम, तू हम नवा मेरा। তুমি এসেছিলে পরশু কাল, কেন আসোনি? তুমি এসেছিলে পরশু, কেন ভালোবাসনি?
পানি গান দাঁড়া সাথে গানটা শুনবো, ভালো লাগছে।
ও আচ্ছা, thank you, thank you. আমার একটু পানি খাইতে ইচ্ছে করতেছিল, আবুর কাছে নাই বলছে।
এই আল্লাহ বুঝেন, এটা ভাগ্য আল্লাহ পাক।
আপু বিস্কিট দিলাম, আবার আপুর কাছে পানি চাইতেছে। আমি কিন্তু পরশুদিন আসতে চাই।
আপু নেন। আসতে চান?
হ্যাঁ, আসতে চাই গান শোনার জন্য।
পরশু দিন আসতে চান? ও আচ্ছা,
কণ্ঠ তো অনেক ভালো, কণ্ঠ আর গানে মিলছে তো।
ভালো হইছে, মিলছে, আমাদের কি মানাইছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দূরত্ব দেখে।
ও
আঙ্কেল এগুলো কি বলে?
আঙ্কেল কি বলছে শুনেন নাই? মানাইছে, মানাইছে।
মানাইছে বলতে কি?
আরে আপনি সিঙ্গেল না এখন?
সিঙ্গেল হচ্ছে তাতে কি?
আমিও সিঙ্গেল।
সিঙ্গেল হলে কি মানে কি এগুলা?
আপনাকে দেখার পর আপনার প্রেমে পড়ে গেছি।
তোমা বাচ্চা ছেলে বলে কি?
সিরিয়াসলি আমাকে বাচ্চা লাগতেছে?
কি আপনি কি খুব বড় হয়ে গেছেন?
দাঁড়ান,
দাঁড়াতে হবে না, আমি বড়, আমি বড়।
আপনি দাঁড়ান দেখি কে বড়।
সিনিয়র আপি, সিনিয়র আপিদেরকে এগুলো বলতে হয় না।
আচ্ছা, সিনিয়রদের সাথে প্রেম করা যে একটা মজা।
কি বলে না বলে বাচ্চা ছেলে।
হ্যাঁ, না না সত্যি, আসলে আমি হচ্ছে আমার একজন সিনিয়র খুঁজতেছিলাম প্রেম করার জন্য।
সিরিয়াসলি সিনিয়রদের প্যারা নিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো, পারবো। তোমার প্যারা নিতে আমি সারা জীবন রাজি আছি।
কি বলে? আল্লাহ, আমি তো অবাক হয়ে যাইতেছি তোমার কথা শুনে। তুমি ফার্স্টে আসলাম, তারপর তুমি আপু বিস্কুট দেন, কি একটা ধান্দা, তারপর মানে গান শোনালে।
হ্যাঁ, বিস্কুট দেন, ধান্দা গান শোনানোর।
ধান্দা তো তোমার গান শোনানো ছিল না, তুমি তো এখন বলতেছো মানাইছে।
হ্যাঁ হ্যাঁ মানাইছে।
गुलाबी साडी आणि लाली लाल लाल।
রাজি হয়ে যান।
কে রাজি হব?
আমার একটা ইচ্ছা বুঝছেন, ছোটবেলা থেকে আমি সিনিয়রদের সাথে প্রেম করব।
আচ্ছা ভেবে দেখি, ভেবে দেখি। তুমি তো আমার ছোট, তুমি আমার ছোট।
ভেবে দেখবেন। ভেবে দেখেছো কি তারারাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি তোমাকে আমার কে ম্যাচ করেছে? তুমিও সিঙ্গেল, আমিও সিঙ্গেল। চলেন প্রেম করি আমরা।
কোথায় কি প্রেম করবা বাচ্চা মানুষ?
না না, আপনার নাম্বারটা একটা আইডিয়া আছে না? দেন।
না আজ এবার তোমাকে দেওয়া যাবে না।
শিওর তো আছে, আপনি যে কিউট টিপটা দিছেন না, পরীর বাচ্চার মতো লাগতেছে।
এইভাবে বলো না প্লিজ। আমার বয়ফ্রেন্ড আমাকে কখনো বলেনি এইভাবে, তুমি বলো না।
বেশ সুন্দর সুন্দর লিপস্টিক দিচ্ছেন।
দেখি এনে দে রে তুই রেশমি চুড়ি।
এটা জোস লাগতেছে।
তুমি বাচ্চা মানুষ এইভাবে বলতেছো কেন? আমি যে লজ্জা পাইতেছি তুমি সেটা বুঝতেছো?
আরে বেশি না তো, বেশি ছোট না, হয়তো এক বছরের ছোট হবো। নেহা কাক্কার কিন্তু ওর হাজবেন্ড থেকে অনেক বড়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন এখন
কত মানাইছে, সেরকম আমাদেরকে মানাইবে। চলেন আমরা হচ্ছে করি, মানে প্রেম।
কি করবা? প্রেম করবা?
হ্যাঁ, না না আর ভাইবেন না, অনেক ভাইবা ফেলছেন।
একটু ভেবে দেখতে হবে। তবে আমি তোমার প্রেমে না পড়লে তোমার গানের প্রেমে পড়ে গেছি। ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর। আর উঠতে পারবো না।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
বলি তারে। এই হচ্ছে আমার অবস্থা, দেখছো?
এ না, অবস্থা ভালো হয়ে যাবে বুঝছো, মানে আমার সাথে থাকতে থাকতে।
হ্যাঁ, তোমার সাথে যদি তোমার গান শুনি বা তোমার সাথে থাকি।
হ্যাঁ, যদি আমাকে মানে মানে বিয়েটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েটা যদি,
না না, তোমার গানের প্রেমে তো পড়ছি, তাই না? তো তোমার সাথে বিয়ে, তুমি কোথায় চলে গেছো?
হ্যাঁ উপরে,
তুমি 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 কি বললা এটা?
এটা কেন এটা যায় না?
তুমি আমার জুনিয়র,
আমাদের ভালোবাসাটা একটু বেশি থাকবে বুঝছেন।
তোমার সাথে আমি রিলেশনে গেলাম না, তোমার প্রেমে পড়লাম না, তুমি বিয়ে অব্দি নিয়ে গেছো। তুমি কি বলো তো?
আমি হচ্ছে মানুষ।
তুমি হুট করে এসে লুট করে আমাকে নিয়ে যাবা,
হ্যাঁ, লুট করে ফেলতেছি তো, অলরেডি লুট করে ফেলছি।
তাই তো দেখতেছি।
আপনার সাথে এতক্ষণ সব প্র্যাঙ্ক করছি। আমাদের ক্যামেরা আছে,
কিসের ক্যামেরা?
আমাদের ক্যামেরা আছে ওই যে।
তুমি এতক্ষণ আমার ইমোশন নিয়ে খেললা।
ইমোশন কি মানে,
এই যে মানে এতক্ষণ তাহলে প্রেমের কথা এই কি বললা, এগুলো কি?
এগুলা তো ফান ছিল। যা যা বলছি সব ডাহা মিথ্যা কথা বলছি এতক্ষণ, ভিডিওর খাতিরে সুন্দর টুন্দর কইছি বুঝছেন।
এটা কোনো কথা?
তাই দেন।
হাই, এইভাবে মন নিয়ে খেলতে পারে বাচ্চা ছেলেটা।
<laughs>